হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো বাহারি পটলের রেসিপি, সুন্দরী পটল কারি। এর জন্য পটলটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, যেমন একদম এই যে সাইডে কাট কাট করে নিচ্ছি, যাতে দেখতে খুব সুন্দর লাগে, একদম বাহারি পটল ভাজার মতো লাগে দেখতে। এইভাবে আমি পটলগুলোকে সবগুলো কেটে নিয়েছি দু সাইডে চিড়ে চিড়ে। পটল কাটা হয়ে গেছে। এরপর আমি কড়াই সরষের তেল গরম হতে দিয়েছি, দিয়ে পটলগুলো এক এক করে ভেজে নেব। পটলগুলোকে প্রথমে এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডেও খুব সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নেব। পটলগুলো যত সুন্দর ভাজা হবে খেতেও তত টেস্টি হবে তরকারিটা। পটলটা ভাজা হয়ে গেছে আমার, দেখুন কি সুন্দর একদম পাতার মতো দেখতে হয়েছে পটলটা, ফুলের মতো। এরপর আরও কয়েকটা পটল ছিল, সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি মশলা তৈরি করে নিচ্ছি, পোস্ত, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দু তিনটে কাজু আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। শিলবাটটা দিয়ে আমি বেটে মশলাটা বানিয়ে নিচ্ছি। আপনারা গ্রাইন্ডারে বেটে এটিকে পেস্ট বানিয়ে নিতে পারেন। শ্রাবণ মাসে নিরামিষ খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, তাই আমি আজকে নিরামিষ পটলই বানাচ্ছি। এরপরে আরও একটি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এরপর ফোড়নে দিচ্ছি গরম মশলা। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা ভাজা হয়ে গেলে একটু, এরপর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাজু। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলে যখন তেল ছেড়ে আসবে মশলার থেকে, তখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এরপর পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে এরপর একটু জল দিয়ে দেবো যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়েছিল পটলটা। কালকে বানিয়েছিলাম, খুব সুস্বাদু হয়েছিল খেতে, নিরামিষ পটল। এরপর উপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দেব, আর দিয়ে দেবো নুন আর চিনি পরিমাণ মতো, আর উপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। দিয়ে একদম মাখো মাখো হয়ে গেলে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুন্দরী বাহারি সুন্দরী পটলের রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে বন্ধুরা। তো।